আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিতে যারা ডিগ্রি পাস করছে, যারা ভর্তি হতে চাচ্ছিলেন, আপনাদের কিন্তু আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে যেদিন থেকে সার্কুলার দিবে ভর্তির আবেদনের জন্য ওদিন আমি দিব। দেখেন আপনাদের কিন্তু এখানে সার্কুলার এবং গাইডলাইন দুইটা নোটিশ দেওয়া হয়েছে, দুইটা। তো আমরা যদি নোটিশ দেখি যে 24-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি পাস প্রোগ্রাম ভর্তির বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন আগামী 16ই সেপ্টেম্বর বিকাল 4টা থেকে, অর্থাৎ আজকে বিকাল 4টা থেকে 15ই অক্টোবর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। অর্থাৎ আপনাদের এক মাস সময় দিয়েছে আবেদন করার জন্য। যারা যারা ভর্তি হতে চান অবশ্যই অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। আপনাদের রেজাল্ট যদি 2.00 হয়ে থাকে এসএসসি এবং এইচএসসি উভয়তে, অবশ্যই এটাতে অ্যাপ্লাই করবেন। অ্যান্ড আরও দেখেন আপনাদের কিন্তু 400 টাকা ফি দিতে হবে, আগে যেখানে 300 টাকা ছিল এখন 400 টাকা দিতে হবে। এবং অবশ্যই এই কলেজ কর্তৃপক্ষ যে কলেজে আপনি হচ্ছে আবেদন করবেন ওখানে গিয়ে হচ্ছে 400 টাকা জমা দিয়ে আসতে হবে, আর সেটার তারিখ দেওয়া হচ্ছে 19 তারিখ পর্যন্ত। ওকে, এরপর হচ্ছে আপনাদের এসএসসি এইচএসসি ফলাফলের ভিত্তিতে কিন্তু মেধা তালিকা প্রণয়ন করা হবে এবং আপনারা কিন্তু প্রসপেক্টাস বা ইম্পর্টেন্ট নোটিশ, অর্থাৎ আমরা যদি দেখিয়ে দিচ্ছি আপনার যে ওয়েবসাইটটা আছে, আপনাদের এখানে ওয়েবসাইটে গেলে কিন্তু পেয়ে যাবেন এসএসসি এইচএস এই ওয়েবসাইটে যদি যাই এখানে কিন্তু আপনারা গাইডলাইন পেয়ে যাবেন, ওখানে কিন্তু দেখতে পারবেন গাইডলাইন দেওয়া আছে আপনাদের জন্য। আর তারপর যদি বলি যে বাংলাদেশ আপনাদের যে আবেদন যোগ্যতা এটা যদি একটু বলি, অবশ্যই আপনাকে এসএসসি 2020, 21 এবং 22 সালের মধ্যে পাশ করতে হবে। সেটা আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে করলেও সমস্যা নেই সেক্ষেত্রে, অথবা শিক্ষা বোর্ড যে কোনো বোর্ড থেকে বাংলাদেশের। আর এইচএসসি হচ্ছে 22, 23, 24 সালের মধ্যে আপনাদের পাশ করতে হবে। এখন আমাকে অনেকে প্রশ্ন করে থাকবেন যে আমি 19 সালে এসএসসি দিয়েছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো কি না? না, কখনোই হবে না। তবে আপনি অবশ্যই ডিগ্রি প্রাইভেটে অ্যাপ্লাই করতে পারবেন, সেটা যখন নোটিশ দেওয়া হবে, আমি কি আগেও ভিডিওতে বলেছি ডিগ্রি প্রাইভেট অনেক পরবর্তীতে দেওয়া হবে। তো এরপর যদি আমরা দেখি যে আপনারা যারা হচ্ছে ভোকেশনাল থেকে এইচএসসি দেবেন তারাও চাইলে ভর্তি হতে পারবেন, তবে অবশ্যই 20, 21, 22 এসএসসি হতে হবে এবং এইচএসসিটা 22, 23, 24 হতে হবে, যেটা বলা হয়েছে যে ক শর্ত সাপেক্ষে আবেদন করতে হবে। আর বিজনেস ম্যানেজমেন্ট টেকনোলজি এগুলো থেকে ডিপ্লোমা করলেও করতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, এরপর যদি আমরা দেখি যে যারা বিদেশি সার্টিফিকেটধারী আছেন তাদেরকে ওই ক নং শর্ত পূরণ করতে হবে এবং অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আর আপনারা একটু পড়ে নেবেন তাহলে বুঝতে পারবেন। তারপর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যদি 22 এবং 23-24 শিক্ষাবর্ষে আপনি স্নাতক বা যে ডিগ্রি যে কোনোটাতে যদি প্রাইভেট বা নিয়মিত কোথাও ভর্তি হয়ে থাকেন অবশ্যই আপনারা কিন্তু 24-25-এ পারবেন না। আর অনেকে চায় দ্বৈত ভর্তি হতে, তা সেক্ষেত্রে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে এবং আপনারা ওইটাতে তো ভর্তি ক্যান্সেল হয়েই যাবে, এইটাও আপনি ভর্তি হতে পারবেন না সেক্ষেত্রে। এর জন্য এটা একটু খেয়াল রাখবেন যাতে ডাবল ভর্তি না হতে হয়। ওকে, আমরা একটু এখানে যদি কয় তারিখে কী হবে এটা দেখে নিই। আপনারা অ্যাপ্লাই করতে পারবেন 16 তারিখ থেকে 15 তারিখ, 10 মাস পর্যন্ত, এক মাস সময়। দেন হচ্ছে 400 টাকা জমা দিতে হবে, যেটার সময় দেওয়া হচ্ছে 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত, 17/9 থেকে 19/10 পর্যন্ত। তো আপনারা এটার টাকাটা অবশ্যই অ্যাপ্লাই করার কিছুদিনের মধ্যেই টাকাটা জমা দিয়ে দেবেন। দেন কলেজ কর্তৃক, এটা আপনাদের কাজ না, এটা কলেজ হচ্ছে নিশ্চয়ন করবে তারা। দেন হচ্ছে কলেজ অনলাইনে নিশ্চয়ন করে আবেদনের ফির, এটাও কলেজের কাজ, এটা আপনাদের দেখার দরকার নেই। ওকে, আমরা যদি একটু নিচের দিকে চলে যাই, আপনাদের এখানে কিন্তু ভর্তি পরীক্ষা থাকবে না আগের মতোই। অনার্সে কিন্তু ভর্তি পরীক্ষা আছে, আপনাদের ভর্তি পরীক্ষা থাকবে না। আর এসএসসি থেকে 40%, HSC থেকে 60% নেওয়া হবে। এছাড়া এখানে কিছু জিনিস আছে, এগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন, অত একটা ইম্পর্টেন্ট না। আর আপনার কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু আমি আগামীকালকে একটা ভিডিও আপলোড করব। আপনারা যদি অ্যাপ্লাই নাওতে ক্লিক করেন ওয়েবসাইটে এসে এখানে কিন্তু আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 4টায় শুরু হবে লেখা আছে 16 তারিখ। তো আমি যখন ভিডিওটা করছি এখন 4টা বাজেনি, এর জন্য আসছে না। তো আপনারা যদি অ্যাপ্লাই নাওতে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। সো আমি এটা আপনাদেরকে আগামী কালকে খুব সুন্দর করে দেখিয়ে দেবো, যাতে আপনি ঘরে বসে অ্যাপ্লাই করতে পারেন এবং পরবর্তীতে কলেজে গিয়ে যাতে আপনি টাকা নিশ্চয়ন ফিটা দিয়ে আসতে পারেন। তাহলে কিন্তু আপনারা খুব সহজে আশা করা যায় চান্স পেয়ে যাবেন, যদি আপনাদের সাবজেক্টের সাথে ফলাফলের মিল থাকে। সো এই ছিল ভিডিও আজকে, মূলত নোটিশে দেখিয়ে দিলাম তো আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন এবং অন্যান্য যে ধাপগুলো থাকবে ভর্তির, প্রত্যেকটা ধাপ আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই Tutor Arafat চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।